আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Anik Job News থেকে হট সার্কুলার নিয়ে আসলাম, একটু আগে প্রকাশিত হয়েছে পল্লী ক্ষুদ্র কৃষি উন্নয়ন ফাউন্ডেশনে। শুধুমাত্র এসএসসি পাশে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। যারা অনিক জব নিউজের নতুন, অবশ্যই Anik Job News ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউবে দেখেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি, Anik Job News ইউটিউব চ্যানেলটি আপনারা এখানে লাইক, কমেন্ট, ফলো আর শেয়ার দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। ফ্যামিলি কার্ড সংক্রান্ত একটি ভিডিও আপলোড করেছি, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন এবং সব ধরনের চাকরির খবর আপনি এখানে পাবেন। চলুন বন্ধুরা, আজকের সার্কুলারে প্রবেশ করি। যারা সরকারি চাকরি খুঁজতেছেন শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে পল্লী ক্ষুদ্র কৃষি উন্নয়ন ফাউন্ডেশন এর স্থায়ী পদে শুধুমাত্র এসএসসি পাশে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে। সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। পল্লী ক্ষুদ্র কৃষি উন্নয়ন ফাউন্ডেশন কিন্তু একটি সরকারি চাকরি, তো অবশ্যই কালিয়াকৈর, গাজীপুরে, ঢাকা তাদের প্রধান কার্যালয়। এখানে অনেকগুলো লোক নেবে। আপনি অনলাইনে আবেদন করতে হবে www.pollikkdf.com.bd/circular এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখানে উপপরিচালক নেবে নবম গ্রেডে 15 জন, শুধুমাত্র মাস্টার্স অনার্স পাশেই আবেদন করতে হবে। অগ্রাধিকার প্রার্থীদের যারা অভিজ্ঞতা রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। মাঠ কর্মকর্তা নেবে 18 থেকে 37 বছরের মধ্যে 30 জন। দশম গ্রেডে মাঠ কর্মকর্তা শুধুমাত্র মাস্টার্স অনার্স পাশে আবেদন করতে পারবেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, সেটা হতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয় বা যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলার ছেলে মেয়ে উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তো অবশ্যই এটাতে ভালো মানের একটি সার্কুলার, হট সার্কুলার অনেকদিন ধরে আসে না, তো এটাতে কিন্তু এসে পড়েছে, আপনারা এটাতে আবেদন করবেন। পরিদর্শক নেবে 30 জন। পরিদর্শকও শুধুমাত্র যে কোনো স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতকোত্তর সমমান পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। হিসাব সহকারী নেবে 5 জন, 18 থেকে 32 বছর বয়স হতে হবে। বাণিজ্য বিভাগে অনার্স অথবা মাস্টার্স পাস থাকতে হবে। সকল জেলার ছেলে মেয়ে আবেদন করতে পারবেন। এখানে উচ্চমান সহকারী নেবে 15 জন, শুধুমাত্র অনার্স অথবা মাস্টার্স অথবা ডিগ্রি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। 18 থেকে 37 বছর বয়স হবে। সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদনটি করতে পারবেন। সহকারী মাঠ কর্মকর্তা শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে সবচেয়ে বেশি নেবে 175 জন। সহকারী মাঠ কর্মকর্তা 18 থেকে 34 বছর বয়স, 14তম গ্রেডে 10,200 টাকা থেকে 24,680 টাকা আপনি বেতন পাবেন। তাছাড়া ভাতাও কিন্তু পাবেন। 175 জন লোক নেবে শুধুমাত্র ইন্টার পাশে, সকল জেলার ছেলে মেয়ে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা কাম কম্পিউটার অপারেটর 10 জন নেবে, শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশেই আবেদন করতে পারবেন। সকল জেলার ছেলে মেয়ে আবেদনটি করতে পারছেন। 10 জন লোক নেবে 18 থেকে 32 বছরের মধ্যে। মাঠকর্মী নেবে 80 জন। মাঠকর্মী শুধুমাত্র এসএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। মাঠকর্মী এখানে 20তম গ্রেডে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত স্যালারি পাবেন। সকল জেলার ছেলে মেয়ে আবেদনটি করতে পারবেন।
তথ্য অভ্যর্থনা নেবে 15 জন, যে কোনো স্বীকৃত বোর্ড এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। সকল যারা ছেলে মেয়ে আবেদনটি করতে পারবেন। অফিস সহায়ক পরিচ্ছন্নতা কর্মী 25 জন নেবে, শুধুমাত্র এসএসসি পাশে, এসএসসি ও সমান পরীক্ষা পাশে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। 25 জন নেবে অফিস সহায়ক পরিচ্ছন্নতা কর্মী, 20তম গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত বেতন আপনি পাবেন। সকল জেলার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি অনেক ভালো একটি সার্কুলার। যারা সরকারি চাকরি খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু একটি দারুণ সুযোগ এটি। পল্লী ক্ষুদ্র কৃষি উন্নয়ন ফাউন্ডেশনে আপনারা যারা চাকরি করতে চান, যারা আবেদন করতে চান, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার চ্যানেলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের আবেদনটি করে দিতে পারবো। তো বন্ধুরা, এখন দেখুন আবেদন পদ্ধতিটি কীভাবে কীভাবে আপনি করবেন। বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠিত সকল প্রার্থী আবেদনটি করতে পারবেন। প্রার্থী কর্তৃক প্রদত্ত যে কোনো তথ্য অসম্পূর্ণ মিথ্যা হলে বাতিল হয়ে যাবে। কর্তৃপক্ষ কিন্তু পদ সংখ্যা কমাতে বাড়াতে সব কিছুই করতে পারে। নিয়োগের বিষয়ে কোনো তদবির বা সুপারিশ হলে হবে না। এই চাকরি সার্কুলারটি পল্লী kkdf.com.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনকারী নিয়োগ লাভের পর বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করতে বাধ্যতামূলক হতে হবে। লিখিত, শারীরিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য টিএডিএ দেওয়া হবে না। মৌখিক পরীক্ষার সময় মূল সনদপত্রের মূল কপি আনতে হবে। 1 থেকে 10 নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ 1000 টাকা 72 ঘন্টার ভিতরে জমা দিতে হবে। তো বন্ধুরা, হ্যাঁ, অবশ্যই 1000 টাকা জমা দিতে হবে, কারণ এটি সরকারি চাকরি হলেও এটি কিন্তু বেসরকারি একটি আন্ডারে চলে। তো অবশ্যই 1000 টাকা আপনার এখানে জমা দিতে হবে যদি আপনি চাকরিটি করতে চান। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি pallikkdf.com.bd/circular এই ওয়েবসাইটে আবেদনপত্রটি পূরণ করবেন। আগামী 22শে ফেব্রুয়ারি আবেদনটি শুরু হবে, 17ই মার্চ আবেদনপত্রটি শেষ হয়ে যাবে বিকাল 5টায়। তো অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি 300 × 300 পিক্সেল, স্বাক্ষর 380 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি, স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার আগে সকল তথ্য আপনি সুন্দরভাবে নিশ্চিত হয়ে তারপরে সাবমিট করবেন। আপনি নিজেও করতে পারেন অথবা যে কোনো কম্পিউটার দোকান, অনলাইন দোকান থেকে করতে পারেন। তাছাড়া যদি আপনি নিজে আমার মাধ্যমে করতে চান, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। সকল তথ্য সঠিকভাবে পূরণ হয়েছে কিনা ভালোভাবে যাচাই করে সাবমিট ও নেক্সট বাটন ক্লিক করুন। তারপরে পেমেন্ট অপশন আসবে, প্রসিড টু পেমেন্ট অপশনে পেমেন্ট করবেন 1000 টাকা, শুধু বিকাশের মাধ্যমে পেমেন্ট করা যাবে।
শুধুমাত্র সাবমিট করার পর ৭২ ঘন্টার মধ্যে ওয়েবসাইটের পেমেন্ট সিস্টেমের মাঝে আবেদনপত্রের ফি জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলো পরবর্তী পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত কিন্তু আপনার আবেদনটি কোনোভাবে গৃহীত হবে না। পল্লী ক্ষুদ্র কৃষি উন্নয়ন ফাউন্ডেশন কিন্তু একটি ভালো মানের এনজিও, তো অবশ্যই অবশ্যই আপনারা এই এনজিওতে চাকরি করে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের মতো Anik Job News থেকে। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।